এখানে যে ডাল বসাই দিছি, ডালটা গইলা গেছে, তো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে মানে গালে তারপর একটু ঘুইটা দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দেখতে দেখতে মানে আজকে দশ রমজান। আর এখানে বসাই দিছি ডালটা গালায় রেখে, তারপরে আলু ভাজি বসাই দিছি। একটু আলু ভাজি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই, বসায় দিয়ে মানে ভিডিওটা নিলাম। আর এখানে বেগুন ভাজবো, বেগুনের জন্য হলুদ লবণ মাখায় নিছি। এভাবে আগে মানে হলুদ লবণ মাখিয়ে রাখলে কি মানে তেলটা তেলের পরিমাণটা কিন্তু অনেক কম লাগে, পানিটা বের হয়ে যায়। তা আমি ভালো করে একটু কষলায় কষলায় মাখিয়ে নিতেছি হলুদ লবণটা, যাতে লবণটা ভিতরে যায়। প্রতিদিন মানে কি রান্না করব কি রান্না করবো এই চিন্তা করতে করতেই মানে সময়ের অর্ধেক পার হয়ে যায়। তা আলু ভাজিটা করার পরে আলু ভাজিটা বাইরে নিয়ে বেগুন ভাজা বসাই দিলাম। যে বেগুনটা এক পিটু হয়ে গেছে, উল্টাই দিছি। আর একটু কালার করে নিব। আর এখানে যে বেগুন ভাজা হওয়ার পর একটু চা বসাই দিছি। মেয়ে আবার ইফতারের পর মানে চা না খাইলে আর ভালো লাগে না, এজন্য একটু চাও বসাই দিলাম। চা বলতে কি মানে কফি খাবে, কফির জন্য গরম পানি বসাই দিছি। আমি এই যে একটা মগের মধ্যে দুধ, চিনি আর কফি নিয়ে নিলাম। সারাদিন মানে রোজা রাখার পর সন্ধ্যার পর ইফতার করে নামাজ কালাম পড়ে তারপরে মানে একটু কফি আর খাইতে হইব। তাই ফাঁক দিয়ে মেয়েকে একটু কফি বানাই দিলাম। দেওয়ার পর আবার এই যে আসলাম ডিম ভুনা করবো। ডিম নিয়ে ডিমটা আমি সিদ্ধ করে রাখছিলাম আগে, এখন একটু ভাইজা নিতেছি। রমজান মাসে দেখা যায় কি মানে তরকারি রান্না করলে তেমন একটা খাওয়া হয় না, তাই অল্প অল্পই রান্না করলাম, মানে অল্প অল্প করে মানে দুই তিন রকম রান্না করলাম। ডাল করলাম, আলু ভাজি করলাম একটু, তারপরে বেগুন ভাইজা নিলাম। এখন আবার একটু ডিম ভুনা করব। ডিমটা ভাইজা আমি আবার একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে একটু ভালো করে ভাইজা নিতেছি।
আমি এখানে দুইটা তেজপাতাও দিয়ে দিছি আর দু একটা গোটা গরম মশলাও দিছি। আমার কাছে ডিমটা এভাবে ভুনা করলে মানে ভাল লাগে খেতে, একটু গরম মশলা দিলে একটু ঘ্রাণ কয়, ভালোই লাগে কিন্তু। আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিছি, কারণ আমি একটু ঝাল ঝাল করে ডিমটা ভুনা করব। এভাবে ডিম ভুনা করলে কিন্তু ভাত দিয়ে পোলাও দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে, তারপর গ্যাস আসে নাই, এই জন্য মানে ইন্ডাকশানে রান্না করে ফেলাইলাম সব কিছু। গ্যাসের আশা আর কতক্ষণ বসে থাকবো এই জন্য। দেখেন আমার পেঁয়াজটা কিন্তু অনেকটাই কইমা অর্ধেক হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে একটু ভালো করে ভাইজা নিব। ভাজা হয়ে গেছে আদা রসুনটা। এখন দিয়ে দিলাম একটু সামান্য হলুদ গুঁড়া। দেখতে দেখতে কিন্তু দশ রমজান চলে যাইতেছে। একটু লাল মরিচের গুঁড়া দিলাম আর একটু দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন একটু সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি মরিচ মানে মশলাটা একটু ভালো করে একটু কষাই নিতেছি তেলের সাথে। তারপর একটু পানি দিয়ে দিব, অল্প পরিমাণে একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষাই নিব। ইফতারি মানে বেশি একটা ই করা হয় না, কারণ ওই যে ভাজা পোড়া মেয়েও পছন্দ করে না, আপনাদের ভাইয়াও ভাজা পোড়া তেমন একটা পছন্দ করে না। তাই দেখা যায় ডিম সিদ্ধ, শসা, খেজুর টেজুর কাইটা এগুলো করে ওই যে মানে শসাটা কাইটা, ভুল বললাম যে খেজুর কাইটা না, খেজুর করে শসা কাইটা ওটা নিছি। নেওয়ার পরে মানে ওই দেখা যায় চিড়া দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে খাওয়া হয়, এজন্য ইফতারির ঝামেলাটা তেমন একটা নাই। এখন আমি এখানে একটা টক টমেটো কাইটা দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোটা একবারে কষানো হয়ে যাবে। ডিমগুলো দিয়ে দিলাম। এখানে আমি ছয়টা ডিম নিছিলাম। রান্না বান্না মানে থাকলে একটা টেনশনই থাকে মাথায় যে কখন রান্না শেষ করব, কখন কি করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে ডিমটাও আমি ভালো করে মশলা দিয়ে কষাই নিছি। আমি লবণটা দিইনি তখন, কারণ লবণটা দিলে হয় কি পেঁয়াজটা গলে একবারে হালুয়া হয়ে যায়, এই জন্য লবণটা আমি একটু পরে দিলাম, মানে পেঁয়াজটা যাতে বেশি একটা না গলে। আমার কাছে পেঁয়াজটা একবার গলে গেলে না মানে ভালো লাগে না, মানে যে কোনো ভুনা জিনিস পেঁয়াজটা একটু আস্তে আস্তে থাকলে দেখতে কিন্তু ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগে। গইলা গেলে মনে হয় কি কেমন জানি লাগে, এই জন্য আমি লবণটা পরে দিলাম। একটু ঢাইকা দিলাম। এই যে দেখেন আমার ডিম ভুনাটা কিন্তু হয়ে গেছে। আমি একবারে ভুনা ভুনা করে লেছি, তেলটা বের হইতেছে এখন। একটু তেলটা বের হলে পর আমি নামায় ফেলবো। এবং মাশাআল্লাহ ডিমটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এটা যেহেতু গতকালকের ভিডিও ছিল, আজকে মানে আপলোড দিলাম। অনেক মজা হয়েছিল ডিম ভুনাটা। এই যে হয়ে গেছে আমার ডিম ভুনা কমপ্লিট। এখন আমি ডিমটাও বাইরে নিব। আল্লাহ হাফেজ।